আপনারা দেশের রক্ষক, শান্তি বাহিনী মানে শান্তি শৃঙ্খলা বাহিনী, আপনারা সরকারকে সরকারের কথা মতো চলবেন, ঠিক আছে, কোনো নাগরিকের উপর আপনারা আক্রমণ করার তো কোনো কথা না। এই দেশ গণতন্ত্র দেশ, সবাই রাজনীতি করবে, সেটাই তো স্বাভাবিক। আজকে আপনারা আওয়ামী লীগের কথা শুনছেন, আওয়ামী লীগের রাজনীতির দলের কথা শুনছেন, তাদের নেতাকর্মীর কথা শুনে আজকে তাদের বিভিন্ন অন্য অন্য দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছেন। কেন কেন করতেছেন? আপনাদের গুলিতে যে আজকে যে পুলিশ সদস্য মারা গেল, এটা জবাব দিয়ে আপনারা করতে পারবেন? আপনারা করতে পারবেন? এগুলো তো রাষ্ট্রদ্রোহী কাজ করলেন। আপনারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, মোবাইল আপনার মোবাইলের নেট স্লো করে দিয়েছেন যাতে মানুষ যোগাযোগ না করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো মহাসমাবেশে পুলিশের মৃত্যু নিয়ে একি তথ্য দিলেন সাবেক সেনা সদস্য, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
যারা প্রশাসনের চাকরি করেন, আমার এই কথাগুলো শুনলে হয়তো আপনাদের রাগ হতে পারে, কিন্তু একটাবার বিবেকের দিক দিয়ে প্রশ্ন করে দেখুন, বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ বিএনপি জামাত, এরা কি বাংলাদেশের জনগণ নয়? আপনার জনগণ কাকে বলে আর নেতাকর্মী কাকে বলে, দল কাকে বলে, রাজনীতি সংগঠন কাকে বলে, সবই তো এক। কিন্তু আপনাদের কাজ কি ছিল আজকে? আপনাদের কাজ কোনগুলো হওয়ার কথা ছিল? প্রিয় সম্মানিত প্রশাসন ভাইদেরকে বলবো, আজকে একটা রাষ্ট্রীয় ফোর্স যদি মারা যায় আমরা সবাই কাঁদে। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে এবং দুই হাজার ষোলো সালে সম্ভবত ইউএন মিশনে আমাদের নয়জন আর্মির অফিসার মারা মারা গিয়েছিলেন, এবং আরও আরেকবার পনেরো জন অফিসার সোলজার সহ মারা গিয়েছিলেন। সারা দেশ তাদের জন্য কেঁদেছিল। সে রাষ্ট্রীয় সোলজার যারা থাকে, সেও সেনাবাহিনী হোক পুলিশ হোক, সবার সবার প্রতি সবার একটা আত্মবিশ্বাস এবং সম্মানজনক থাকে। আজকে আপনারা যে মানুষগুলো কাজগুলো করলেন, একবার একটা একটা করে চিন্তা করে দেখুন তো প্রিয় পুলিশ ভাই ও বোনেরা, তো আপনারা যে টিয়ার গ্যাসগুলো ছাড়লেন কতটুকু বিষাক্ত। এখানে গণবসতি জায়গা, এখানে হালকা পাতলা দুই একজন লোক না, লক্ষ লক্ষ মানুষের মাঝে যদি টিয়ার গ্যাসগুলো আপনারা নিক্ষেপ করেন, টিয়ারগুলো নিক্ষেপ করলে কতটুকু মানুষ তার অক্সিজেনের সমস্যা হবে। যদি আজকে এখানে হাজার হাজার মানুষ মারা যেত, আপনার কোন পরিকল্পনা অনুযায়ী আজকের এই মানুষগুলোকে আপনারা টিয়ার গ্যাস নিক্ষেপ করলেন, গুলি করলেন? এবং আপনারা দেখলাম ঢাকার এই আপনার কোন আসনে একজন ছাত্র, একজন বিএনপির ওয়ার্ড সভাপতি, ওনাকে পুলিশে গুলি করে মেরে ফেলেছেন। এবং আপনাদের পুলিশের সদস্যকে, আপনারা পুলিশের সদস্যকেও আপনারা নিজেরাই গুলি করে হত্যা করলেন। মানে অতি উৎসাহিত হয়ে বিএনপিকে গুলি করতে গিয়ে আপনাদের নিজের মানে পুলিশ বাহিনীকে গুলি করে মেরে ফেললেন। যাকে যে মারলেন, বুলেট কিন্তু সামনের দিকে যায়, পিছনে যায় না। ট্রিগার প্রেস করা অনেক সহজ, অনেক সহজ। আপনার ম্যাগজিনে দশটা গুলি আছে বা তিরিশটা গুলি আছে বা বিশটা গুলি আছে, গ্রর করে ছেড়ে দিলেন, দশটা লোক মেরে গেল। আপনি নিজেকে আমার হাতে এতগুলো লোক মারা গেছে। আরে একটা কথা আছে না, চোর একদম চোরকে জিজ্ঞেস করেছিল পুলিশ, আপনাদের কথাই বলি, চোরকে জিজ্ঞেস করেছিল পুলিশ, এই চোর, তোকে যে আমরা এত পিঠাই এত মারি, তোর কি ব্যথা পাস না?
চোরেকে উত্তর দিল, স্যার বেঁধে পিটাইলে সবারই সহ্য হয়। তো আপনাদের এই কথাটা বলে আপনারা যেভাবে গোলাগুলি করতেছেন, এভাবে মানুষকে মানে অত্যাচার কথা মনে হচ্ছে যে আপনারা সবাইকে বেঁধে বেঁধে গুলি করতেছেন। মানে আপনাদের এগুলো কিন্তু সাহসের কোনো কিছু নাই, ভূমিকারও কোনো কিছু নাই, আপনাদের হিম্মতের কোনো কিছু নাই। এগুলো আপনারা কাপুরুষের পরিচয় দিচ্ছেন। নিজের দেশের নাগরিকরা নিজেরা শেল্টার দিতে পারছেন না, নিজের দেশের সাগর নাগরিকরা আপনারা নিজেরা মূল্যায়ন করছেন না, নিজেরা আপনারা তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন না। সামান্য একজন আপনারা দেশের রক্ষক, শান্তি বাহিনী মানে শান্তি শৃঙ্খলা বাহিনী, আপনারা সরকারকে সরকারের কথা মতো চলবেন ঠিক আছে, কোনো নাগরিকের উপর আপনারা আক্রমণ করার তো কোনো কথা না। এই দেশ গণতন্ত্র দেশ, সবাই রাজনীতি করবে সেটাই তো স্বাভাবিক। আজকে আপনারা আওয়ামী লীগের কথা শুনছেন, আওয়ামী লীগের রাজনীতির দলের কথা শুনছেন, তাদের নেতাকর্মীর কথা শুনে আজকে তাদের বিভিন্ন অন্য অন্য দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছেন। কেন কেন করতেছেন? আপনাদের গুলিতে যে আজকে যে পুলিশ সদস্য মারা গেল, এটা জবাব দিয়ে আপনারা করতে পারবেন? আপনারা করতে পারবেন? এগুলো তো রাষ্ট্রদ্রোহী কাজ করলেন। আপনারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, মোবাইল আপনার মোবাইলের নেট স্লো করে দিয়েছেন যাতে মানুষ যোগাযোগ না করতে পারে, মানুষ ভিডিও না করতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে যাতে মানুষ এই আজকের এই সমাবেশগুলো যাতে না দেখতে পারে। তাতে কি হয়েছে? হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকের এই অনেক কিছু ভিডিও তারা আপলোড পরে করবে, ভিডিও কিন্তু করে রেখেছে, হয়তো লাইভে আসতে পারে নাই। কিন্তু আপনারা কি মনে করেছেন মাছ দিয়ে কি ভাত ঢাকা যায়? কখনো ঢাকা যায় না, একটা কথা মনে রাখবেন। তো আপনারা যেগুলো কাজ করেছেন অত্যন্ত দুঃখজনক কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন। আজকে শান্তিপূর্ণ বিএনপি সমাবেশ হওয়ার কথা ছিল, শান্তিপূর্ণ করে দেন, শান্তিপূর্ণ করেন, আপনারা সহযোগিতা করেন, বাস সন্ধ্যা হবে তাদের মিটিং শেষ, যার যার বাড়িতে তারা চলে যাবে। এতটুকু সময় কি আপনাদের মানে ধৈর্য কুলায় নাই? এতটুকু ধৈর্য কি আপনাদের হয় নাই যে আপনারা তাদেরকে মানে এভাবেই তাদেরকে মানে ক্ষয়ক্ষতি তারা করতে হবে? এই দেশের মালিককে, দেশের মালিক জনগণ, একটা তো বলাই আছে, দেশের জনগণ যদি চায় ভালোটারে ভালো, খারাপটারে খারাপ, জনগণের স্বার্থে তারা সংবিধান পরিবর্তন করবে, জনগণের স্বার্থে সংবিধান মানে মানে আপনার কি বলে আপডেট করবে, ওলে ক্যান্সেল করবে নাহলে সংযুক্ত করবে, জনগণের জন্যই তো। এই বাংলাদেশ রাষ্ট্রটা কার জন্য, সংবিধানটা কার জন্য করা হয়েছে? জনগণের জন্য করা হয়েছে, রাষ্ট্রের জন্য করা হয়েছে। তাহলে আজকে লক্ষ লক্ষ মানুষের সম্মান এই দেশের সরকার কি করলো, রাষ্ট্র কি করলো, সংবিধান কি করলো, প্রশাসন কি করলো, এটা জবাব দিকে কে কে দিতে হবে? আচ্ছা, তো আজকে যে মানুষগুলো সানা, আজকে লক্ষ লক্ষ মানুষের মূল্যায়নটা পুলিশ বাহিনী কি করলেন বলেন তো? এই যে আজকে গ্যাসগুলো ছেড়ে দিলেন, মানুষ আজকে অক্সিজেনের অভাবে তাদের আজকে ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনারা কি ভাবছেন এই লোকগুলো মারা গেলে বিএনপি কমে গেছে? আরে ভাই, বিএনপি কমে নাই, বাংলাদেশের জনগণ কমতেছে, মুসলিম ভাই মুসলিম কমতেছে রাষ্ট্র পৃথিবী থেকে। আজকের রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয় নাই, সবাইকে সুযোগ, সবাইকে শান্তিতে থাকার জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল। আজকে আপনারা কি করলেন ভাইয়েরা, পুলিশ বাহিনীরা কি করলেন? আপনারা যে চাকরিতে জয়েন করেছেন, অস্ত্রে গোলাবারুদ রাষ্ট্রের টাকা দিয়ে আপনারা বুলেট কিনেছেন, প্রশিক্ষণ দিয়েছেন বিএনপি জামাত যারা আছে তাদেরকে গুলি করার জন্য। আজকে কতগুলো লোককে আপনারা গ্রেপ্তার করেছেন, কতগুলো মানুষকে আপনারা ক্ষয়ক্ষতি করেছেন, আহত করেছেন, নিহত করেছেন, মামলা মোকদ্দমা দিয়েছেন, এগুলো কেন করলেন?
আজকে যে পুলিশ সদস্য একজন মারা গেল, আমাদের কষ্ট হয় যে আমাদের রাষ্ট্রীয় ফোর্স ওনারা ছিলেন, কিন্তু এটা খুবই দুঃখজনক বিষয় ছিল আজকে। আপনারা এই ধরনের কাজ করতে পারেন না। আজকে ওনারা সমাবেশ করবে, আপনারা সকলে তাদেরকে নিরাপত্তা দিবেন এবং আপনাদের অনুমতি ছিল, ডিএমপির অনুমতি ছিল, প্রশাসনের অনুমতি ছিল, সরকারের অনুমতি ছিল। এটা একটা বড় ধরনের একটা এক দফার দাবি, আন্তর্জাতিক সবাই বিষয়গুলো দেখতেছিল। কিন্তু আপনার দুঃখের বিষয় যে আমরা এতটুকু কষ্ট পেলাম যে আপনাদের ন্যায় নীতিগুলো কোথায় ছিল আজকে বলেন তো? আজকে এখানে যারা বাংলাদেশের সমাবেশে যুক্ত এসেছেন ঢাকাতে, এখানে কি কেউ আছেন এই সমাবেশে? আমার এই পেজে বর্তমানে আছেন, যদি থাকেন তাহলে আমাকে একটা একটা দাঁড়ান একটু, আমার লাইনটা একটু ই হয়ে গেছিল। তো আমি এই কথাটাই বলতে চাচ্ছি, যদি সমাবেশে কেউ থাকেন তাহলে আমার এখানে রিকোয়েস্ট পাঠান, আজকে আমরা কথা বলতে চাই। আমার কাছে খুব দুঃখ লাগলো আজকে বিএনপির এই সমাবেশটা সুন্দর করে আজকে রাত্রের ভিতরে সবাই ঢাকা ত্যাগ করে চলে যেত, আবার ঢাকা আসছে চলে যেত। আজকে আবার আগামীকালকে ঢাকার হরতাল, বিএনপি হরতাল দিয়েছে, কারণ পুলিশের এই নির্যাতন নিপীড়নের জন্য। পুলিশ রাষ্ট্রের জন্য ক্ষতিকারক হবে কেন? আজকে যদি আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের দল তারা যদি বিএনপির আক্রমণ করতো তাহলে একটা কথা ছিল এখানে যে সরকারি দল তাদের পাল্টাপাল্টি তারা আক্রমণ করেছে, কিন্তু প্রশাসন কেন গুলি করবে? বা পৃথিবীকে কি মেসেজ দিতে চাচ্ছে তারা যে প্রশাসন এই ধরনের কাজ করছে, পুলিশের সাথে সংঘর্ষ বিএনপি, যাতে বিএনপির একটা বদনাম হয়।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।